আপনার ভিউয়ার্সদের জন্য যেটা দেখাইতেছি, আপনার ভিউয়ার্সদের দরকার কুরিয়ার পলি, এই বিভিন্ন ধরনের কুরিয়ার পলিটা আমার কাছে আছে।
ভাঙচুর হয়ে যাইতেছে, মানে পলিটা নাই হয়ে যাইতেছে,
ভাঙচুর হয়ে গেছে বা পলিটা খুলে ফেলাইছে, তখন এটা দিয়ে পলি দিয়ে আবার আপনি সুন্দর করে আপনার ইনটেক বানায় ফেলাইতে ফেলাইতে।
মানে আবার ইনটেক বানায় ফেলতে পারবে
এটা যে ইনটেক করতে যে সিলার মেশিন লাগে সেটাও আছে।
এই মেশিনটা দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ এই মেশিন, এটা আবার হট গান, যেটাতে হট গান করা লাগে সেটাও আছে। এই যে মোবাইলগুলোর যে ইনটেক পলিটা আছে, এই যে ইনটেক পলি, তারপরে এই যে আপনার এইটার উপরে যে ইনটেক পলি, হ্যাঁ এই ইনটেক পলি এ আমাদের কাছে এই ইনটেক পলির সমস্ত আইটেমগুলো ইনটেক পলিগুলো আছে।
জি হ্যাঁ,
বললো যে এটা আমার চলতেছে না, ইয়ে হইতেছে না, এই যখন আপনাকে দিয়ে দিবে তখন এটা কিন্তু আর ইনটেক অবস্থায় থাকলো না। মানে আমার থেকে নিয়ে মানুষ পাইকারি বেচে, পাইকারি বেচে, আমার থেকে নিয়ে পাইকারি বেচে।
আপনার থেকে নিয়ে কম পাইকারি বিক্রি করে
ইনটেক পলিগুলো আমার তো অন্য অন্য মোবাইল টোবাইল অনেক কিছু আছে, তাই না? আপনারা তো এটা দেখাইলাম না, আমি তো দেখাইতেছি।
কুরিয়ার।
আমার কুরিয়ার যেই অনলাইনে যেই আছে এরা খোঁজে কিন্তু ওরা পাচ্ছে না।
জি, ওরা পাচ্ছে না।
হ্যাঁ, অনেক কোম্পানি আছে যারা আমার কাছ থেকে নিয়ে নিয়ে ওরা ওনারা ইনটেকগুলো করে।
হাওয়ার মেশিনটা দিয়ে তো হাওয়া দিলে এই যে এরকম প্যাকেটটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এরকম প্যাকেট আছে ভাই, সেলার মেশিন।
ভিউয়ার্স, হাওয়া দিয়ে প্যাকেট করলে আপনারা যে ফোনগুলি কিনেন, তারপরে গ্যাজেটগুলি কিনেন, যারা হইতেছে অনলাইনে বিক্রি করতে চাচ্ছেন প্রোডাক্ট নিয়ে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে, তাদের জন্য আমার ভাই দিচ্ছে একটা ধামাকা অফার।
এটা
মানে ভাইয়ের কাছে অর্ডার দিলে আপনি সব রকমের পল্লী বা মেশিন সব পেয়ে যাবেন।
আপনি যে যে কোনো সাইজ যে আপনার সাথে দিয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ পাবে।
মানে ইনটেক করতে যা কিছু লাগে সব আপনার কাছ থেকে পাবে।
হাওয়া দিলেই হাওয়া দিলে এটা টোটাল হয়ে যাবে, এটা ইনটেক হয়ে যাবে।
মানে এই মেশিনটা দিয়ে হাওয়া দিলে এটা ওকে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম নাজির ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি দেখাচ্ছেন?
আপনার ভিউয়ার্সদের জন্য যেটা দেখাইতেছি, আপনার ভিউয়ার্সদের দরকার, অন্য কাস্টমার দরকার নাই, ভিউয়ার্সদের দরকার। ভিউয়ার্সরা আপনার কুরিয়ার করে মালগুলো, তাই না?
জি
এই কুরিয়ার করলে কুরিয়ারের উপরে একটা পলি দিতে হয়, প্যাকেট দিতে হয় ইনটেক প্যাকেট করার জন্য।
হ্যাঁ,
এই যে বিভিন্ন কুরিয়ার পলি, এই বিভিন্ন ধরনের কুরিয়ার পলিটা আমার কাছে আছে এবং
মানে কুরিয়ার পলি, মানে এই কুরিয়ার পলি অর্ডার নিয়ে থাকেন আপনি?
হ্যাঁ কুরিয়ার পলির অর্ডার নিয়ে থাকি। এবং মজার জিনিস হলো, আপনি একটা প্রোডাক্ট পাঠাইলে পাঠাইলেন, ধরেন আপনি একটা প্রোডাক্ট পাঠাইলেন কুষ্টিয়ায়, কুষ্টিয়ায় যাইয়া এই সেটটা কুষ্টিয়ায় বিক্রি হইলো, এই সেটটায় উনি যাইয়া এটার টোটালটা খুললো, খোলার পরে মনে করলো যে এটা আমার চলতেছে না, ইয়ে হইতেছে না, এই যখন আপনাকে দিয়ে দিবে তখন এটা কিন্তু আর ইনটেক অবস্থায় থাকলো না।
হ্যাঁ জি, না ইনটেক অবস্থা থাকবে না,
হ্যাঁ, তখন এই জিনিসটা আপনার লস প্রোডাক্ট হয়ে গেলো, বেচতে পারলেন না।
না।
এই জন্য আমরা কী করি, এই যে আমরা যত মোবাইলটার যে ইনটেকটা আছে, যে মোবাইলগুলোর যে ইনটেক পলিটা আছে, এই যে ইনটেক পলি, তারপরে এই যে আপনার এইটার উপরে যে ইনটেক পলি, হ্যাঁ এই ইনটেক পলি এ আমাদের কাছে এই ইনটেক পলির সমস্ত আইটেমগুলো এই ইনটেক পলিগুলো আছে।
জি হ্যাঁ, এগুলো লাগাইতে কি মেশিন লাগে না?
হ্যাঁ, এগুলোর মেশিন লাগে, এগুলোর এই যে চায়না থেকে ইম্পোর্ট হয় ইনটেক পলি, যত মোবাইলের ইনটেক পলি লাগে, আপনার অ্যাক্সেসরিজের ইনটেক লাগে, সব ইনটেক পলিগুলো আছে। এটার যে সিলার মেশিন লাগে, এটা যে ইনটেক করতে যে সিলার মেশিন লাগে সেটাও আছে।
এই মেশিনটা দিয়ে করে,
হ্যাঁ হ্যাঁ এই মেশিন, এটা আবার হট গান, যেটা দেওয়া হট গান করা লাগে সেটাও আছে। মোটাল একটা কুরিয়ার করার লিগা, ইনটেক করার লিগা, বক্স করার লিগা যত যা লাগে তা আমরা এখান থেকে আপনার সাপ্লাই দিয়ে থাকি।
মানে ইনটেক করতে যা কিছু লাগে সব আপনার কাছ থেকে পাবে,
হ্যাঁ হ্যাঁ পাবে। এই যে কুরিয়ার করবেন, আপনার কুরিয়ারের যে পলিটা আছে, এই পলিটা আমারটা আছে, সব সাইজের আছে। এই যে এই যে এটা আছে, হ্যাঁ হ্যাঁ সব সাইজের সাইজ।
মানে সব সাইজেরা পাওয়া যাবে।
আপনি ইনটেক করতে যদি আপনি এইটা এইটা যদি ইনটেক করতে চান, যে আমরা এই বক্সটা ইনটেক করবো, ঠিক আছে, দেখেন মধ্যে এই যে অনেক বড় বক্স, এই বক্সটারে যদি ইনটেক করতে চান, আপনি যদি চান এই বক্সটা ইনটেক করবেন বা এই খাতাটা ইনটেক করবেন, এই খাতাটা, ঠিক আছে, এই খাতাটাও ইনটেক করা সম্ভব।
এটা তো অনেক বড় বক্স। জি সম্ভব,
ধরেন এই যে এই খাতাটা দিবেন, এই যে এটা দিলেন, হ্যাঁ এই যে এটা এটা দিবেন, এটা একটু বড় হয়ে যেতেছে, এটা দিবেন, হ্যাঁ খাতাটা একটু বড়, এটার সাইজ মতো আপনার ইনটেক করতে পারবেন যে কোনো সাইজের।
মানে খাতাটা একটু বড়,
এটা না হইলে এটা বোধ হবে, দেখি এটা হবে, নানান সাইজের পলি আছে। হ্যাঁ এই যে,
মানে ওই খাতা সাইজেরও পলি আছে আপনার কাছে।
হ্যাঁ এটা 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 এক এক কাজে লাগে, এটার এক এটার এটার সাইজে এটা ইনটেক করতে পারবেন। এটা খালি হাওয়া দিলেই, হাওয়া দিলে এটা টোটাল হয়ে যাবে, এটা ইনটেক হয়ে যাবে।
মানে এই মেশিনটা দিয়ে হাওয়া দিলে এটা ওকে।
হ্যাঁ আর হচ্ছে, আর এটা হচ্ছে আপনি যে ইনটেক করার পরে আপনি যে বক্সটা করতে চান, সেই বক্সটা যদি আপনি করতে চান, এই যে এটার বক্স, হ্যাঁ এই যে বক্সটা কুরিয়ার করলেন, কুরিয়ার করে আপনাদের নানান সাইজে আছে, হ্যাঁ নাম টাম লেখা আছে, এটা সাইজ করে দিলেন না, এটা ঢুকে গেল, ঠিক আছে।
জি কুরিয়ার করে উপরে নাম টাম লেখা যাবে। জি মানে ওই হাওয়ার মেশিনটা দিয়ে তো হাওয়া দিলে এই যে এরকম প্যাকেটটা হয়ে যাবে।
আর এছাড়া তো আমাদের যেমন, হ্যাঁ হ্যাঁ এরকম প্যাকেট হয়ে যাবে, সিলার মেশিন এটাকে
ভিউয়ার্স, হাওয়া দিয়ে প্যাকেট করলে আপনারা যে ফোনগুলি কিনেন, তারপরে গ্যাজেটগুলি কিনেন, যারা হইতেছে অনলাইনে বিক্রি করতে চাচ্ছেন প্রোডাক্ট নিয়ে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে, তাদের জন্য আমার ভাই দিচ্ছে একটা ধামাকা অফার। মানে ভাইয়ের কাছে অর্ডার দিলে আপনি সব রকমের পলি বা মেশিন সব পেয়ে যাবেন,
আপনি যে যে কোনো সাইজ, যে কোনো সাইজের পলি চান, যে কোনো সাইজের কুরিয়ার পলি চান, সব কিছু একদম বাজারে পাইকারি রেটে পাবেন।
দেওয়া যাবে।
যদি একশো চান, একশো পাইকারি রেটে দিয়ে দিতে পারবেন।
মানে মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, যে মার্কেটে যেই দাম আছে তার থেকে কিছু হলেও আপনি কম রাখবেন,
মার্কেট কম রাখবো মানে আমার থেকে নিয়ে মানুষ পাইকারি বেচে, পাইকারি বেচে, আমার থেকে নিয়ে পাইকারি বেচে।
আপনার থেকে নিয়ে কম পাইকারি বিক্রি করে
ইনটেক পলি আমার তো অন্য অন্য মোবাইল টোবাইল অনেক কিছু আছে, তাই না? আপনারা তো এটা দেখাইলাম না, আমি তো দেখাইতেছি আমার কুরিয়ার যেই অনলাইনে যেই আছে এরা খোঁজে, কিন্তু ওরা পাচ্ছে না।
কুরিয়ার। জি ওরা পাচ্ছে না,
হ্যাঁ অনেক কোম্পানি আছে যারা আমার কাছ থেকে নিয়ে নিয়ে ওরা ওনারা ইনটেকগুলো করে। তো আমি এই ইনটেক পলিগুলোই সাধারণত ওই যে যত আশেপাশে দোকান দেখতেছেন, যত ইনটেকগুলো হয় সব এই পলি দ্বারাই ইনটেক ইনটেকগুলো হয়ে থাকে।
মানে এই পলির দ্বারাই সবগুলো হয়।
হ্যাঁ এইগুলোতে এই কুরিয়ার জন্য এটা। আরও আসে বাবুল পলি, বাবুল পলিও যদি চায়, যার যতটুকু চায়, হ্যাঁ সেই ততটুকু নিতে পারবে।
বাবুল পলি তো খুব প্রয়োজনীয় একটা পলি, যেটা হইতেছে কুরিয়ার মাধ্যমে মালটা নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ যেটা, হ্যাঁ না নষ্ট হয় না। আপনার সর্বপ্রথম একটা জিনিস হলো কাস্টমার হাতে ইনটেক একটা জিনিস পৌঁছায় দিবেন।
জি
হ্যাঁ, এই ইনটেক পলিটা আপনার ইনটেক পলিটা দরকার, না হলে তো আপনার একটা খুচরা খুচরা পলি দিলেন বা ভাঙ্গাচুরা একটা প্যাকেট দিলেন, এটা দেখতে সুন্দর না, নিতে চায় না, তখন ওইটা না দেখলেই মালটা রিটার্ন নেয়।
না, নিতে চায় না।
এক দুই নাম্বার
মানে মালটা রিটার্ন আসার পরই আপনি রিটার্ন আসার পরে তো মালটা হইতেছে ভাঙচুর হয়ে যাইতেছে, মানে পলিটা নাই হয়ে যাইতেছে,
হ্যাঁ ভাঙচুর হয়ে গেছে বা পলিটা খুলিয়া ফেলাইছে, তখন এটা দিয়ে পলি দিয়ে আবার আপনি সুন্দর করে আপনার এই ইনটেক বানাই ফেলাইতে ফেলাইতে পারবেন।
মানে আবার ইনটেক বানায় ফেলতে পারবেন।
ইনটেক বানাইতে হলে আপনার দুইটা মেশিন দরকার, একটা সিলার মেশিন দরকার পনেরোশো টাকা দামে, আর একটা এই হ্যাঁ এটা একটা পনেরোশো টাকা মেশিন দরকার।
মেশিনের দাম মাত্র পনেরোশো টাকা।
আর ওই যে আমার আরেকটা মেশিন আছে ওখানে দেখেন, ওটার দাম পনেরোশো টাকা। হ্যাঁ, দুটো লালটা আর সবুজটা পনেরোশো টাকা।
ওই যে লালটা পনেরোশো টাকা,
আর এটা নিলে এটার দাম বেশি, এটার দাম হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন, এটার দাম বাইশশো টাকা। এটার বড় সাইজ আছে, বড় সাইজ এই অল্প কিছু হইলে আপনার লস খাওয়ার সম্ভাবনা নেই। যে আপনার এই যে এই যে আপনি যদি মনে করেন এই যে এই বক্সটা, এই বক্সটাতে আমার ইনটেক করার কোনো ঘটনাই না। আমি যদি চাই যদি আমি এটার ইনটেক করব, ঠিক আছে,
মানে পলি লাগায় একটু হাওয়া টাওয়া দিয়ে দিলেই ইনটেক।
এই যে এটা ধরবেন, অনেক সময় হয়ে যেতেছে, এই যে ধরবেন, এই এই ধরলেন, ঠিক আছে, এই যে এটা এটারে কাটবেন, সিল করবেন, সিল করে খালি গরম হাওয়া দিবেন এটা দিয়ে, এই এই যে এরকম এরকম ইনটেক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এই এটা দিয়ে হাওয়া দিলেই যথেষ্ট,
যে ইনটেকটা আছে এই ধরনের ইনটেক হয়ে যাবে।
মানে এই ইনটেক হবে।
হ্যাঁ ঠিক আছে, চায়না পলি।
তো তো ভাই আপনার কাছে যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে?
আমার কাছে আসতে চাইলে যেহেতু আমার সাইনবোর্ড আছে হেলো ওয়ার্ল্ড সুন্দরবন স্কোয়ারের চারতলায়, এবং মাঝখানের ওই যে সিঁড়ি আছে, মাঝখানে ভাতের হোটেলের সিঁড়ি, এই সিঁড়ির সাথে, হ্যাঁ ওটার সাথে হেলো ওয়ার্ল্ড সুন্দরবনের চারতলা, নাজির ভাইয়ের দোকান বললেই হবে।
জি, ওই সিঁড়িটা নাজির ভাইয়ের দোকান বললেই হবে।
হ্যাঁ, নাজির ভাইয়ের দোকান বললেই হবে।
আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাই হচ্ছে নাজির ভাইয়ের নাম্বার, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন নাজির ভাই, আসসালামু আলাইকুম।